ময়দা দিয়ে একটা রেসিপি বানাবো, তার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি তিন বাটি, আর চিনি নিয়ে নিচ্ছি দু চামচ মতন, সামান্য লবণ দিয়ে দিলাম, ড্রাই ইস্ট নিচ্ছি। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে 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 ময়দাটাকে মেখে নেবো। আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, চারিধারে ময়দাটাকে মেখে নেবো। আমি একটু ময়দাটাকে নরম করেই মেখেছি। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টা মতন। দেখো কেমন ফুলে গিয়েছে, দেখো।
খাবো, বের দেবো দেবো
দেবো, দেখাচ্ছিস?
হ্যাঁ গো, কত বলতে হয়।
হুম, থাক।